আসামের দুই যুবককে অপহরণ করে রাজ্যে এনে এক কোটি টাকা মুক্তিপণ চাওয়ার অভিযোগে গ্রেফতার সোনামুড়া কালাবাড়ি গ্রামের প্রধান নাসিমা বেগমের দেবর মানিক মিয়া ও রিপন মিয়া। ঘটনার মূল নায়ক সোনামুড়া কালাবাড়ি পঞ্চায়েতের শাসক দলের প্রধান নাসিমা বেগমের স্বামী আবুল কালাম। জানা গেছে, আটই ফেব্রুয়ারি আসাম রাজ্যের পাথারকান্দি এলাকার আসিমগঞ্জের সোনাতলা ও বাহাদুরপুর গ্রামের ফয়েজ আহমেদ ও আলাল উদ্দিনকে বিভিন্ন কাজের প্রলোভন দেখিয়ে সোনামুড়া কালাবাড়ি গ্রামের প্রধান নাসিমা বেগমের স্বামী আবুল কালাম অপহরণ করেন। মুক্তিপণ বাবদ আসাম রাজ্যের দুই যুবকের পরিবারের কাছে এক কোটি টাকা দাবি করেন। কোন রকম ভাবে জায়গা জমি বিক্রি করে পাঁচ লক্ষ টাকা অনলাইন অভিযুক্তদের অ্যাকাউন্টে ট্রান্সফার করেন। তাতে কিছুই হয়নি। পরবর্তী সময়ে তাদের পরিবারের লোক সিপাহীজলা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়। বৃহস্পতিবার রাতে মুক্তিপণের বাকি টাকা নিতে এসে চরিলাম বাজারে পুলিশের হাতে গ্রেফতার হয় বিলাসবহুল গাড়ি সহ নাসিমা বেগমের দেবর মানিক মিয়া সহ রিপন মিয়া। অভিযুক্তদের গ্রেফতার করা হলেও শুক্রবার মধ্যরাত পর্যন্ত দুই যুবককে উদ্ধার করতে পারেনি police.
This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.
এই চলিত মাসের আট তারিখ আমার ভাই, আমরা আসাম থেকে আইছি, আসামের এই পাথারকান্দি এলাকার আসিমগঞ্জের পশ্চিমে সোনাতুলা গ্রামের আর বাহাদুরপুরের গ্রামের আমরা ফয়েজ আহমেদ আমার ছোট ভাই আর একটা চাচাতো ভাই আলাল উদ্দিন, তারা আট তারিখ আসিমগঞ্জ থেকে তারা কই উধাও হয়ে গেছে গিয়া। পরে আর দশ তারিখ আমরা খবর পাইছি এখানে সোনামুড়া তারা লইয়া আইছে। আইয়া আমরা কিনো মানে প্রশাসনের কাছে আমরা মানে গিয়া দ্বারস্থ হয়েছি, আসামও মিসিং কেসও দিছি, তারপরে এফআইআরও করছে, করিয়া পুলিশে পুলিশের মতো কাজ করছে, খুঁজিয়া কোনো কাজও কাজ করছে না, তারা কোনো খোঁজ পাইছে না, তারা মতো কাজ করে। আর গত কয়েকদিন থেকে এক সপ্তাহ থেকে তারা একটা লম্বা থেকে কল করে সোনামুড়া এই প্রধানের বউ জামাই আব্দুল কালাম আর এই হইল গিয়া প্রধানটার নাম হলো গিয়া নাসিমা বেগম কালাপানি সোনামুড়া, তারা ফোন করিয়া ডিমান্ড করে এক কোটি টাকা দিলে মুক্তিপণ আমরা বাই তারা দিয়ে দিব। আমরা গরিব মানুষ, কত টাকা তো আমরা দিবার নাই, আমরা খান্দা শোনা, আমরা নর্মাল মানুষ, আম মানুষ, আমরা অত বুঝি না, খান্দা চান্দা করি খান্দা একটু টাকা কমাই এনেও আর আমরা মানুষটা দিয়ে দেব। ও তারা কইলো মানে আমরা মানে কইলো ষাট লাখ টাকা দিতাম, তারপরে কইলো চল্লিশ লাখ টাকা, তারপর ত্রিশ লাখ টাকা, তারপরে আমরা কইলো বিশ লক্ষ টাকা, তারপরে কইলো দশ লক্ষ টাকা। তারপরে কালকে আমরা কাছ থেকে কিছুটা টাকা তারা আমরা আমরা মানুষ যেগুলো বাইকগুলো তো আমরা তারা ফটো বা অডিও করলে মাথায় মাথায় তারা খুব দ্বারস্থ, খুব মানে নির্যাতন করে টাকা না দিলে। তারপরে আমরা মজবুর হইয়া আমরা বাড়ির জায়গা বেচিয়া আমরা পাঁচ লক্ষ টাকা তারা কালকে তারা আমরা স্ক্যানারও অনলাইনও আমরা পেমেন্ট করছি। আজকে আমরা কাছে কইছে আজকে তোমরা
কার নাম্বারে, কার অ্যাকাউন্টে টাকাটা পাঠাইছেন?
এই এই নম্বরটা হইল গিয়া একটা হইল গিয়া
কার নামে? নামটা কিন্তু?
নামটা আমি ভুলে গেছি, আপনারা দেখাইতে লাগবো।
কত দিয়েছেন?
পাঁচ লক্ষ টাকা দিছি অনলাইনে তারা দুইটা অ্যাকাউন্টে, একটা দেড় লাখ টাকা আর একটা সাড়ে তিন লক্ষ টাকা। আজকে আবার আমরা দেখাইছে ত্রিপুরা, দেখাইছে সোনামুড়া, আমরা টাকা নেও টাকা নেও ইয়া কইয়া, টাকা দেও তোমরা মানুষ নেও। তারপরে আমরা তো টাকা দিবার নাই। আজকে আমরা এই জায়গাটার নাম হইল গিয়া বিশালনগর ত্রিপুরা। আমরা আইয়া তানোর আমরা এসপি এসপির কাছে গেছি, তানোর দ্বারস্থ হয়েছি, তাই আমরা সাহায্য করছেন। আজকে আমরা আসামি ধরছেন এই আব্দুল আবুল কালামের ভাই আর মালিক, তারা দুইজনকে ধরছেন। এখন আমি আমি প্রশাসনের কাছে চাই আর আমরা মানুষগুলা উদ্ধার করে দিতে ত্রিপুরা প্রশাসনের কাছে আমরা সাহায্য চাই।